একটা মিনিট সুযোগ দেন ভাই, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি ভাই।
পিছে আরেকজন।
হ্যালো, আমার নাম টাম কই?
হুজুর, আপনি বসেন, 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 বসেন।
হ্যাঁ?
হ্যালো। ওখানে না হুজুর, এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
চোখ কি খাই ফেলাইছে নাকি? এই যে চেয়ার।
আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। তো আমরা আর দেরি করব না, আমাদের 7 দফা দাবি আদায় এবং আমাদের আলোচনা সভা এখনই শুরু করতে যাচ্ছি।
বসেন, দেবে আমি।
দিচ্ছি ভাই, 1 মিনিট দাঁড়ান।
খোকা, আমার ওই জিকিরের ছামা আছে তো, আমাকে পাঠাই দাও।
আপনি এখানে এসে সামা।
দেবো হুজুর, একটু সময় দেন, অতিথি আছে তো।
আচ্ছা, ঠিক।
তো আমরা এখনই আমাদের আলোচনা সভা শুরু করব।
আমার নামটা বলো।
আমাদের প্রধান অতিথি এখনই আমাদের মাঝে আলোচনা করবেন।
আমি প্রধান অতিথি।
আমার একটু কথা বলতে দেন স্যার।
হ্যাঁ।
তুমি আর একটু ফাস্ট হও।
আমাদের প্রধান অতিথি এখনই আলোচনা করবেন, কিন্তু তার আগে আমাদের এলাকার সম্মানিত মেম্বার প্রার্থী তিনি 1 মিনিট সালাম বিনিময় করছেন। আরে মাইক আনেন।
আমার নাম কইলি না?
মাইক আমি বাসা থেকে নিয়ে এসেছি। আমার আবার দরকার ছিল কি?
আপনি 1 মিনিট সালাম বিনিময়।
তানারাই বলতেন।
হ্যাঁ, আমি বলতাম।
আচ্ছা, আমি যেহেতু তাহলে একটু বলি দু এক লাইন।
আচ্ছা,
শুরু করেন।
সকলে ভালো কথা বলতে দিতে হবে, এর ভিতরে কথা বললে হবে না।
1 মিনিটের ভিতরে শেষ করবেন।
আমি কিন্তু রাগ করে চলে যাব।
যা, চলে যা, চলে যা।
যাক।
আপনার আইটি কইছে কেডা?
আমি বলি, আজকের এই বিশেষ আলোচনা সভায় আপনাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করে আপনারই এলাকারই ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতো পবিত্র, তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই যে মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি কিন্তু মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেত, স্কুলে বরাবরই হতো না বলি ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এই যে আপনারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনারা অনেকেই ভাত খাতে পারেন না, তিনিও কিন্তু ভাত খান না। কারণ কি? তিনি ভাত ত্যাগ করেছেন, তিনি খান পোলাও বিরিয়ানি। যাই হোক, এইভাবে তিনি তার বিভিন্ন ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
এ খোকা, ওর মল ত্যাগ করার কথাটা বললি না?
জি। ঠিক আছে। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, আপনাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হদ্দ গেলা গিলবানি, আবার টাকার গাদাও নিবানি। জনাব আরেফ বিল্লাহ, উকুবে সিল্লা, শয়তানের সিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান, শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিত নামান, পানিত নামান চুবুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান 12 ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান।
এইবার চুপ কর, এইবার চুপ কর, আর কথা বলিস না।
জি, আমি 1 মিনিটের আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
আমার নামটা ঘোষণা করেন।
জি, যেন ফজলে রব্বানির নামটা ভুলে গেলাম।
এই, এই, আমার তসবি গুনতে অসুবিধা হয়।
আচ্ছা, ফকিরুল্লাহ দোহারি। যাই হোক, আপনারা হয়তো খেয়াল করেছেন, নির্বাচন আসলে কিন্তু এরকম একটা স্টেজ করি, স্টেজের উপরে যারাই থাকে তাদের কথা বলা হয়। আমি দেখতে পাচ্ছি আমার এলাকার এই সম্মানিত অনেক লোক এখানে উপবিষ্ট আছেন। এই যে রহিম, বরকত, আনিস। এই, এই।
কি হইলো আবার?
বললেন যে আনিস আসবে না।
কেন, আনিসের কাছে কি সমস্যা?
টাকা পাবে তো আমার কাছে। এগুলো করেন আপনারা।
ও টাকা আনিসের টাকাটা দিয়ে।
জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, আমি 1 মিনিটের ভিতরে। আনিস, ফজলু, মোকসেদ, এই আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন ক্যামেরার মাধ্যমে। এই যে রহিমা, আন্না, পান্না, ঘ্যান্না, জরিনা, মর্জিনা, ফুলবানু, কদবানু, এই আমাকে সব বাড়ি আলো হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। যাক, হ্যাঁ, জি, হ্যাঁ, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি।
এত 1 মিনিট কয় সেকেন্ড?
আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, নির্বাচন আসলে কিন্তু এরকম করে একটা স্টেজ করে বলে, আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিনমজুর রহিম মিস্ত্রি, এই কেদার বাবা, আপনি উঠি বলেন তো আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়। কথা বলতে আমি আর একটা মিনিট, আমি 1 মিনিট, আমি একটা মিনিট সুযোগ দেন ভাই, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, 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 না। 1 মিনিট, শেষই হয় না, 1 মিনিট।
এই আমাদের, চলে যাও।
আমি এই হুজুরের আগে আমার দিয়ে আমি বললি লইয়ে এরা
হুজুর, দিচ্ছি। মূর্খ শিক্ষা মানুষ না বুঝলে হয়।
ও আবার 1 মিনিট কই।
আমরা আর দেরি করবো না, এখনই আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন, কিন্তু তার আগে আমাদের এলাকার সম্মানিত হুজুর আপনাদের কাছে সালাম বিনিময় করছেন। হুজুর, 1 মিনিটের মধ্যে শেষ করে দিন।
সালাম দিয়ে বসে যাবেন।
আমার আবার দেওয়ার কি দরকার ছিল?
আমি শিখি।
যেহেতু দিয়েছেন, সেহেতু 1 মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। সময় যেহেতু বাবা 1 মিনিট, ওই 1 মিনিটের মধ্যেই আমার ওয়াজ আমি শেষ করে দেবো। আমার আগে যে ব্যক্তি কথা বলেছে, সে বলে গেল, ব্যক্তি কত ধরনের ত্যাগ জীবনে করেছে। আমি বলে দিতে চাই, ও যদি দেহটা ত্যাগ করতো আমরা বেঁচে যেতাম। তো কান ওই ফেলে যাবো।
কি শুরু?
স্লিপ দেবেন, স্লিপ দিলে কানের তলা ফাটাই দেবো, একদম স্লিপ হবে না।
শেষ করার মতো।
আমার সাথে বেয়াদবি করে। আর আমার এখানে মেম্বার কথা বলেছে, ওকে যদি কেউ ভোট দেয়, ভোটের পরে যদি ও নির্বাচিত হতে পারে, তাহলে কিন্তু মানুষের টাকা কড়ি, বাড়ি গাড়ি, সোনা দানা ভরি ভরি, টিভি ফ্রিজ চান ঘড়ি, নেতাগিরি বাহাদুরি, উমিদারি জমিদারি, রান্নাঘরের হাঁড়ি কুড়ি, মুদি দোকানের সিঁড়ি মুড়ি, সব কিন্তু ওর পেটের ভিতরে ঢোকাবে। আর বলে দিতে চাই, গুতু গুতিটা। আরে স্লিপ দেওয়ার কথা শুনে আমার আরেকটা কথা মনে পড়ে। আমার দাদা হুজুরকে স্লিপ দিয়েছিল। স্লিপ দেওয়ার সাথে সাথে আমার দাদা হুজুর এমন একটা বান সেই উপস্থাপকের মেরেছে, ও বাড়ি যাওয়ার পথে সারাদিন গোতাগুতি করে পেশাব করতে পারে নাই। ওর বলে দিলাম, ও যদি আমরা আর একটা স্লিপ দেয়, এমন অভিশাপ ওর দিয়ে দেবো, ও বাড়ি যাওয়ার পথে ডায়রিয়া, কলেরা, উলাটনো গুটি, গুটি বসন্ত হাম, হাম সর্দি কাশি, যক্ষ্মা পেরে কাশি, কাশি আমাশা রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, ম্যালেরিয়া। এই শয়তান ছেলে, মনে হয় বুঝে বুদ্ধি করে আজ জন্য
আজ নতুন ঈদের চাঁদ উঠেছে।